আচ্ছা, আপনার সাথে কি এমন হয়? মাস শেষে তাকিয়ে দেখেন পকেট প্রায় খালি, অথচ আয় তো কম করেননি, টাকাটা সব গেল কোথায় এর কোনো হিসাবই মেলে না। ব্যাপারটা কি? চলুন আজ এই রহস্যটার একটু গভীরে যায়। এই প্রশ্নটা একবার নিজেকে করে দেখুন তো। ৫ বছর আগের চেয়ে হয়তো আয় দ্বিগুণ হয়েছে, কিন্তু ঋণের বোঝাও যেন তার চেয়ে বেশি ভারী। কেন এমন হচ্ছে? আয় তো বাড়ছে, তাহলে দুশ্চিন্তাও কেন বাড়ছে? আসলে সমস্যাটা হয়তো আয়ের পরিমাণে না, অন্য কোথাও। কারণটা হলো, আমরা সবাই একটা ফুটো বালতিতে পানি ভরার চেষ্টা করছি। ভাবুন তো একবার, আপনি দিন রাত পরিশ্রম করে বালতিটা ভরছেন, কিন্তু নিচ দিয়ে কিছু অদৃশ্য ছিদ্রা দিয়ে সব পানি বেরিয়ে যাচ্ছে। আমাদের আর্থিক জীবনটাও ঠিক এমনই। এখন প্রশ্ন হল, এই ছিদ্রগুলো আসলে কি? না, এগুলো কিন্তু সাধারণ কোনো ভুল খরচ বা বাজেটের গরমিল না। ব্যাপারগুলো তার চেয়ে অনেক বেশি গভীর, অনেক সূক্ষ্ম। এগুলোকে বলা যায় আমাদের আধ্যাত্মিক জীবনের ছিদ্র। ইসলামে এই অদৃশ্য আশীর্বাদটাকে বলা হয় বরকত। আচ্ছা, খেয়াল করেছেন কি? একই পরিমাণ টাকা দিয়ে কেউ হয়তো পুরো মাসটা সুন্দরভাবে চালিয়ে নেয়, আবার কারো মাস শেষ হওয়ার ১০ দিন আগেই হাত খালি হয়ে যায়। এই যে টাকার কার্যকারিতা, তার গুণগত মান, এটাই হলো বরকত। যখন সম্পদের বরকত থাকে তখন অল্পতেও অনেক কিছু হয়ে যায়, আর যখন বরকত চলে যায় তখন পাহাড় সমান সম্পদও কিছুই মনে হয় না। আসলে আমাদের বালতি থেকে শুধু টাকা বেরিয়ে যাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে টাকার পেছনের সেই আসল জিনিসটা, বরকত। তো আমাদের এই বালতির সবচেয়ে বড় দুটো ছিদ্র কি জানেন? এক, পাপ, আর দুই, অকৃতজ্ঞতা। সোজা কথায়, যখন আমরা স্রষ্টার নির্দেশনা মানি না অথবা তার দেওয়া নেয়ামত পেয়েও শুকরিয়া আদায় করি না, ঠিক তখনই আমাদের রিজিক থেকে বরকত কমে যেতে শুরু করে। কোরআনে এ বিষয়ে একটা ভয়ঙ্কর সতর্কবাণী আছে। সূরা ইব্রাহিমে বলা হয়েছে, যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠোর। এই কথাটা শুনলেই কিন্তু একটা ধাক্কা লাগে। কিন্তু এই যে কঠোর শাস্তির কথা বলা হচ্ছে, এটা আসলে কি? আমরা শাস্তি শব্দটা শুনলেই কি ভাবি? আগুন, প্রলয়, ভয়ঙ্কর কিছু একটা, তাই না? কিন্তু শাস্তি কি সবসময় এমনই দৃশ্যমান হয়, নাকি এর অন্য কোনো রূপও থাকতে পারে? না, শাস্তি সবসময় আগুন হয় না। অনেক সময় সবচেয়ে বড় শাস্তি হল টাকা পয়সার সবকিছু থাকার পরেও মনের ভেতর থেকে শান্তি হারিয়ে যাওয়া। এটাই কিন্তু সবচেয়ে কঠিন শাস্তিগুলোর একটা। ভাবুন তো, অনেক সম্পদ আছে, কিন্তু মনে শান্তি নেই, রাতে ভালো ঘুম নেই, কোনো কিছুতেই স্বস্তি মিলছে না। এটাই তো এক ধরনের আজাব। আপনার বালতি হয়তো টাকায় ভর্তি, কিন্তু শান্তি নামের সবচেয়ে দামি জিনিসটাই ওই ফুটো দিয়ে বেরিয়ে গেছে।
আর এই মানসিক অশান্তির কিন্তু একটা বাস্তব মূল্য আছে। বিজ্ঞানও এখন এটা স্বীকার করে। দেখুন, আর্থিক দুশ্চিন্তা থেকে যে স্ট্রেস বা মানসিক চাপ তৈরি হয় তা আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এর সাথে হার্ট ডিজিজ, ডায়াবেটিস, এমনকি স্ট্রোকের ঝুঁকির সিধা সম্পর্ক আছে। আর এটা এমন একটা দুষ্ট চক্র তৈরি করে যা শুধু একজনকে নয়, তারপরের প্রজন্মকেও ভোগায়। মানে সম্পদ হয়তো আছে, কিন্তু সুস্থতা বা ভালো থাকাটাই নেই। আমাদের এই আধ্যাত্মিক ছিদ্রগুলোর একটা খুব বাস্তব রূপ আছে, জানেন? সেটা হলো অপচয়। চলুন এবার দেখি সাধারণ অপচয়ের সাথে মহাবিশ্বের কী সম্পর্ক, বিজ্ঞান কি বলে এ ব্যাপারে। পদার্থবিজ্ঞানে এনট্রপি নামে একটা কনসেপ্ট আছে। খুব সহজ করে বললে এটা হলো মহাবিশ্বের বিশৃঙ্খলার পরিমাণ। দেখুন, প্রকৃতিতে সবকিছু একটা নিয়ম আর শৃঙ্খলার মধ্যে চলে। যখনই আমরা কোনো কিছু অপচয় করি, সেটা খাবার হোক বা বিদ্যুৎ, আমরা আসলে প্রকৃতির ওই শৃঙ্খলাটাকে নষ্ট করে দিই। মানে আমরা মহাবিশ্বের মোট বিশৃঙ্খলা বা এনট্রপি বাড়িয়ে তুলি। তার মানে কি দাঁড়ালো? যখন আমরা খাবার নষ্ট করি, তখন আমরা শুধু খাবারটা ফেলে দিচ্ছি না, আমরা আসলে এই মহাবিশ্বের যে ভারসাম্য তার বিরুদ্ধে কাজ করছি। এটা আসলে অকৃতজ্ঞতারই একটা বাস্তব ফিজিক্যাল রূপ। এখানে আসলে দুটো মানসিকতার লড়াই। একদিকে আছে বস্তুবাদ বা মেটেরিয়ালিজম, যেটা আমাদের শেখায় আরও চাও, আরও ভোগ করো। এর ফল হল লাগাম ছাড়া অপচয় আর পরিবেশের ক্ষতি। আর ঠিক তার উল্টো দিকে আছে টেকসই জীবনযাপনের ধারণা, যা বলে শুধু ততটুকুই ব্যবহার করো যতটুকু তোমার প্রয়োজন, আর পরিবেশকে বাঁচাও। তাহলে সমাধানটা কি? সমাধানটা কিন্তু আমাদের হাতেই আছে। খুবই সহজ তিনটে ধাপ। প্রথমত রিডিউস বা কমানো, মানে যা দরকার শুধু সেটুকুই ব্যবহার করা। দ্বিতীয়ত রিইউজ বা পুনর্ব্যবহার, পুরনো জিনিস ফেলে না দিয়ে আবার কাজে লাগানো। আর তৃতীয়ত রিসাইকেল বা পুনর্ব্যবহার, আবর্জনা থেকে নতুন কিছু তৈরি করা। এই সহজ অভ্যাসগুলোই কিন্তু আমাদের ওই ফুটো বালতির ছিদ্রগুলো সারিয়ে তুলতে পারে। বেশ, আমরা তো বালতির ছিদ্রগুলো খুঁজে বের করলাম আর সেগুলো সারানোর উপায়ও জানলাম। কিন্তু গল্পটা এখানেই শেষ না। আমরা দেখলাম যে কৃতজ্ঞতা আর সচেতন জীবনযাপনের মাধ্যমে এই ছিদ্রগুলো বন্ধ করা সম্ভব। পাপ আর অপচয়কে না বললে আমাদের সম্পদ থেকে বরকত বেরিয়ে যাওয়াটা বন্ধ হবে। কিন্তু আসল প্রশ্নটা হলো এখন, ঠিক আছে, ছিদ্র তো বন্ধ হলো, কিন্তু বালতির ভেতরে যা আছে সেটাকে কয়েকগুণ বাড়াবেন কিভাবে? এর উত্তরটা কিন্তু আমাদের সাধারণ যোগবিয়োগের হিসাবে মিলবে না। এর জন্য এমন একটা কাজ করতে হবে যা শুনলে প্রথমবারে গাণিতিকভাবে এক কথায় পাগলামি মনে হবে। সেটা হলো নিজের সম্পদ থেকে দিয়ে দেওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দান করে দেওয়া। যা দেখতে গেলে আপনার সম্পদ কমিয়ে দেওয়ার কথা, সেটাই আসলে সম্পদ বহুগুণে বাড়িয়ে তোলার ঐশ্বরিক ফর্মুলা। কিন্তু কিভাবে? দিয়ে দিলে কমে না, বরং বাড়ে কিভাবে? এর পেছনের আধ্যাত্মিক আর সামাজিক বিজ্ঞানটাই বা কি? এই যে দানের এক মহাজাগতিক গণিত, এই রহস্যটা নিয়ে আমরা কথা বলবো আমাদের পরের পর্বে। ভাবার জন্য আমন্ত্রণ রইল।